আরে গরম, একটু পানি খাই। ওরে গরম! আরে আল্লাহ, এই রিক্সাওয়ালার যেই পরিমাণে কষ্ট হইতেছে, পানিটা ওনারে দিয়ে দেই। ও কাকু খারান খারান, ও কাকু এই পানিটা নেন, গরমে আপনার যে কষ্ট হইতেছে এটা খাইয়ে একটু শান্তি হইবেন।
বাবু খারাপ
যে কাকু
ছবি তোলবা না?
মানে?
মাটি দান হরিয়ে মানবতার ফেরিয়ালা হইতে গেলে তো ছবি তোলা লাগে, ব্লগ করা লাগে, ভিডিও করা লাগে। তা তুমি ভিডিও করবা না?
না কাকু, আসলে আমি ছবি তোলার জন্য আর ভিডিও করার জন্য পানি দেই নাই, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনাকে পানি দিছি।
ও বাবু সবাই এরকম কয়, তার ভিডিও করিয়ে আবার এইটা উড়ে জ্বালায়। তুই কি মতলব লই যাইছ আমার ক?
না কাকু, আমার ওই সমস্ত নিয়ত নাই।